প্ল্যান করছি যে ঝুলিয়ে প্লাস্টারটা করব।
ঝুলিয়ে কেন যদি এমনি ভাড়া করে করা হয়?
হ্যাঁ, ভাড়া করে লাইনে ইলেকট্রিক তার আছে এগারো হাজার ফোর ফার্টি, কী করে করবো?
বেশ বেশ, অসংখ্য। হ্যালো গাইস, নিউ ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তা গাইস, এই যে একটা গলির মধ্যে ভাড়া হচ্ছে, আর আমাদের আনন্দ মিস্ত্রি দাঁত ফাটিয়ে দেখছে, তা কোনো অসুবিধা নাই। আনন্দ মিস্ত্রি আজকে মানে খুব ফেরে পড়ে গেছে, ক্যামেরার সামনে আসতে বাধ্য, তার কারণ গলির মধ্যে পড়ে আছে। এই সেই আনন্দ মিস্ত্রি দেখতে পাচ্ছেন গলির মধ্যে আছে, কড়াই সব ফেটে গেছে, কি বলবো রে ভাই। এ দেখো এই ঝোড়ের মধ্যে, ঝোপের মধ্যে দেখো দেখো খালি ঝোপ যাবার মশা কি, মশার উৎপাদন বেশি। আর দেখো সেই আমাদের টাকলা মিস্ত্রি, এ দেখো গাড় করছে লোকের জমিতে, দেখো পরের দিনে গাড় করছে, ও মানে ঠেঙ্গানি এলো বলে যদি মার দেয় রে ভাই, তখন তো আমি এদিক থেকে ছুটবো, আমি থাকবো না, আমি নাই। যাই হোক, এই হচ্ছে ভাড়া হচ্ছে সব এখানে। আমরা এদিকে চলে এসছে আমাদের সাইড ম্যানেজার, ওদিকে সাইড মিস্ত্রি রফিকুল, রফিকুল ইসলাম। যাই হোক, ও কম্বো দিতে আমার পন্থ ফেটিয়েছে, কোনো অসুবিধা নাই। খুব কষ্ট রে ভাই, আরে কি করবো রে। যাই হোক, এই অবধি এই গলিটার মধ্যে আর কি ভাড়া করতে হবে, কোনো আয় নাই, দেখো একবারে আয় নাই। এই যে এখানে যে ভাড়াটা করবে, ভাড়া করার কোনো আয় নাই, এত কষ্টের মধ্যে ভাড়া করতে হবে। ভাড়া যে সেই তার কারেন্টের তারের মধ্যে ভাড়া করতে হবে। আরে ছেলেরা সব পাথর বোয়াচ্ছে, দেখো সব পাথর বোয়ানো হয়েছে, এখন বালি বোয়াচ্ছে। যাই হোক, কিছু বলবে না? বলো।
এটা আমরা প্ল্যান করছি যে ঝুলিয়ে প্লাস্টারটা করব।
ঝুলিয়ে কেন যদি এমনি ভাড়া করে করা হয়?
হ্যাঁ, ভাড়া করে লাইনে ইলেকট্রিক তার আছে এগারো হাজার ফোর ফার্টি, কী করে করবো?
বেশ বেশ, অসংখ্য ধন্যবাদ তোমাকে সহযোগিতা বলার জন্য। আর এই দেখো আমাদের লক্ষ্মীরাম এখন পাথর বোয়াচ্ছে, খালি ও পাথর বোয়াচ্ছে, খালি তিনতলাতে বলছে পাথরগুলো সব আজ বইয়ে দেবো। তা যাই হোক, কোনো অসুবিধা নেই, পাথরগুলো সব আজ বইয়ে দেবো। আর পাথর না বইলে কাল কাজ হবে না, ওই জন্য মানে। Hello guys, my new blog, আপনাদেরকে সবাইকে স্বাগতম। তা গাইস, আমরা চলে এসেছি ফ্ল্যাটের মধ্যে। এই হচ্ছে সেই ফ্ল্যাট, আর এই ফ্ল্যাটের ওয়াচম্যান ছিল এটা। আবার হাই বলো। হ্যাঁ হাই চলো না। তা গাইস, এখানে চলে এসেছি ফ্ল্যাটের মধ্যে, তার পাশেই আমাদের মানে কাজ হচ্ছিল, ছোট্ট একটা কাজ। আর এখানে সে মানে ভাড়া করতে হবে। এই হচ্ছে সেই ভাড়ার কম্বু, কালকে নিয়ে এসেছি নতুন নতুন কম্বু। কম্বুর যা রেট রে ভাই, কি বলবো, বলার কিছু নাই। তা যাই হোক, আজ থেকে ভাড়া স্টার্ট করে দিয়েছি আমরা, ভাড়াটা চলছে ওদিক থেকে।
এদিকে ছেলেগুলো ভাড়াটা করছে পেছনে, ওই দেখো বসে আছে দেখছেন, এখানে ভাড়াটা করছে। আর ভাড়াটা পেছন থেকেই হবে, এটা তিনতলা উপরে ভাড়া, সামনে কারেন্টের তার। তখন দেখাই যাক কত কি হয়। তারপরে যেতে থাকি, সামনে আসছে আমাদের গরু, গো মাতা না কি বলে, এই হ্যাঁ দেখো খুব ভালো ভিউ, কোনো অসুবিধা নেই। আর এটা ছিল গ্যারেজ ঘর, আর এটা হচ্ছিল আমাদের কাজের সাইড। তা গায়েস আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর কমেন্ট অবশ্যই জানাবেন আমার নিউ ব্লগ কেমন লাগছে। তা গায়েস সাইড থেকে বাড়ি চলে আসলাম, এখন বাড়ির মধ্যে যাই, একটা ছোট্টখাটো নাস্তা যদি পাই তা দেখাই যাক বাড়িতে কি করেছে খাওয়া। আরে বাবারে, খাওয়া দাওয়া হয়েছে? এখনো খাওয়া দাওয়া হয় না। দেখো এখানে আটা রোদে শুকোতে দিয়েছে। আর এতক্ষণ এই বাচ্চাটা, এই বুড়ি বাচ্চাটা এতক্ষণে ঘুম থেকে উঠেছে। এখন বাজে দশটা, দশটা দশ বাজে, এতক্ষণে উঠেছে। আর একটি পালন কোথায় আছে ঠিক দেখতে পাচ্ছি না, দেখি কোথায় রয়েছে। ওরে বাবারে গায়েস, দশটা দশ বাজে, এখনো বড় লোক উঠেননি। দেখেন খালি ঘুম দেখলেন, খালি রাত একটা অব্দি জাগছে মোবাইল নিয়ে, এখন অব্দি উঠে নাই গায়েস। তাহলে এইভাবে কি চলা যায়? তাহলে এই ছেলেরা স্কুল কি করে করবে? হ্যাঁ, এখন অব্দি ঘুম ছাড়ে না। বাবু বাবু, ও বাবু উঠেন। अरे अरे नींद गहरा नींद है यार, कैसे उठेंगे, बहुत गहरा है ये। हे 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 क्या कर रहा है तू? গায়েস এই হচ্ছে ব্যাপার, ছোট্ট বড় সংসার চলছে এখন টুমটাম করে। হ্যাঁ, তা আপনারা সঙ্গে থাকুন, শিখতে থাকুন আর দেখতে থাকুন। শেখি দাও সবাই ধার থেকে, দেখি কি করা যায়।